আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আজকে আমি আপনাদের আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। যাই হোক, চলে এসেছি মাহার জন্য কিছু মিছু কিনতে। এখানে কেক দেখছি, কেকগুলি বেশ ভালো লেগেছে। তারপর আমের আমের সিজন তো চলে আসছে, দেখি সামান্য কিছু আম কিনবো, তার জন্য আমগুলি দেখছি কোনটা ভালো সেটাই দেখছি। যাই হোক, আমি এখানে এখানে বিভিন্ন প্রকার আম আছে, দেখে নিচ্ছি। তারপর মাহার জন্য আমি কিছু মিছু কিনছি এখানে দোকানে এসে, সে যেটা পছন্দ করে সেটাই কিনে নিয়েছি। এখানে কিছু সেন্টার ফ্রুট আছে, ওগুলো সে বেশ পছন্দ করে, তার জন্য এখান থেকে কিছু সেন্টার ফ্রুট কিনবো। সেন্টার ফ্রুট কিনে বাসায় চলে যাব, ও দেখে তো বেশ খুশি হবে। যাই হোক, সেন্টার ফ্রুটগুলি আমি নিয়ে নিচ্ছি। যাই হোক, আমি তারপর বাসায় চলে চলে আসলাম। বাসায় এসে বিকালবেলা মিষ্টি বিতরণ করছি করছি বাচ্চাদের মাঝে। তারা মিষ্টি খাবে, খেয়ে পড়তে বসে যাবে ইনশাল্লাহ। এখানে মিষ্টিগুলো আমি দিয়ে নিচ্ছি। আশা করছি আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। বা যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, আমার মিষ্টিগুলো রেডি, একদম রেডি। এখন আমি মা নাকি পাউরুটি দিয়ে মিষ্টি খাবে। যাই হোক, তাকে পাউরুটি দিয়ে মিষ্টি দেওয়া হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।